কেমন আছেন সবাই? Journey with Jita আরেকটি আয়োজনে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।
আজ বলবো আমাদের ইংল্যান্ডে বেড়ানোর গল্প। স্কটল্যান্ডের ভিডিও যারা দেখেছেন তারা দেখে থাকবেন, বলেছিলাম স্কটল্যান্ড দেখার শেষে ট্রেনে করে আমরা লন্ডনের পথে রওনা দিয়েছিলাম। আমরা চার বোন আর ওদের বাচ্চারা। আমার দুজন এই ট্রিপে যায়নি। লন্ডনে পৌঁছে এয়ারবিএনবিতে জিনিসপত্র রেখেই বেরিয়ে পড়লাম লন্ডন শহর দেখতে। সকালের নাস্তা করেই চলে গেলাম লন্ডন টাওয়ারে। 2008 সালে বাবা মায়ের 50তম বিবাহবার্ষিকী ছিল, তো সেজন্য আমি, আমার ছোট বোন ওনাদের সাথে লন্ডনে বেড়াতে গিয়েছিলাম। আজকে সেই সব স্মৃতিগুলো মনে পড়ছিল। প্রথমেই আমরা গেলাম টাওয়ার অফ লন্ডন দেখতে। এখানে 900 বছরের পুরনো সব দালান আছে। 1100 সালে রাজা উইলিয়াম the কনকারার তার ক্ষমতাকে সুসংহত করার জন্য এবং বাইরের আক্রমণ থেকে রক্ষা করার জন্য এই দুর্গটি বানিয়েছিলেন। এখন এখানে অনেক দালান আছে। রাজপ্রাসাদ ছিল তখন, কারাগার ছিল, অস্ত্রাগার ছিল, টাকশাল, এমনকি চিড়িয়াখানাও ছিল এটা এক সময়। এখানে সেই ভয়ঙ্কর রাজা হেনরি the eight তার স্ত্রী অ্যান বয়লেন সহ আরও এক স্ত্রীকে হত্যা করার আদেশ দিয়েছিলেন। যে পাথরটিতে মাথা রেখেই তাদের গলা কাটা হয়েছিল সেই পাথরটিও দেখলাম। রাজা হেনরি the eight শেষ বয়সে ভীষণ মোটা হয়ে গিয়েছিলেন, সে প্রায় 400 পাউন্ড। তাকে তখন ক্রেনে করে তুলে ঘোড়ায় বসানো হতো। তো তার সেই রোগা সময়কার আর মোটা সময়কার দুটো সময়েরই বর্ম দেখলাম। এখানে যে লাল কাপড় পরা রক্ষীদের দেখছেন তাদের বলা হয় ইয়োমেন ওয়ার্ডার্স বা বিফ ইটার্স। 1485 সালে 1485 থেকে এরা প্রাসাদের অবিচ্ছেদ্য অংশ, কারণ তারা খুব বিশ্বস্ত। এরা রাজাদের সাথে এক টেবিলে বসে খেতে পারত, সেই থেকেই বিফ ইটার্স কথাটা এসছে। এরা এখন ঠোর দেয়, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে, আর তাদের বড় কাজ যেটা হলো সেটা হলো তারা রেভেন বা দ্বারকাকদের দেখাশোনা করে। লন্ডন টাওয়ারে সব সময় 6টি দ্বারকাক থাকে। বলা হয় যে এই 6টি দ্বারকাক যদি উড়ে যায় তাহলে ব্রিটিশ সাম্রাজ্যের পতন হবে। সেই কারণে নতুন নতুন দ্বারকাক আনা হয় এবং 6টি সবসময় থাকে আর ওদের খুব যত্ন করে রাখা হয়। এরপরে দেখলাম রয়্যাল জুয়েলস বা ক্রাউন জুয়েলস। বিভিন্ন দেশে যেখানে ব্রিটিশ সাম্রাজ্য ছিল সেখান থেকে তারা বহু মূল্যবান জিনিস সংগ্রহ করে নিয়ে এসছে এবং এখানে রেখেছে। কোহিনূর হিরে দেখলাম এখানে, এটি ভারত থেকে নিয়ে আসে। 1300 সাল থেকে এই হীরের ইতিহাস পাওয়া যায়। সত্যি কথা বলতে কি, এইসব ভাবলে না একটা চাপা কষ্ট হয়। কলোনি থাকার সময় আমাদের উপমহাদেশের উপর 200 বছর ওরা যে অত্যাচার চালিয়েছে সেই সব কথা মনে পড়ে যায়। কেমন করে বিখ্যাত মসলিনের কারিগরদের বুড়ো আঙ্গুল কেটে দিত তারা যাতে করতে না পারে, জোর করে মানুষকে নীল চাষ করাতো, এইসব কথা মনে পড়ে যাচ্ছিল। যাই হোক, এবার টাওয়ার ব্রিজকে পেছনে রেখে ছবি তোলা হলো। এটি 1894 সালে তৈরি হয়েছিল। এরপরে লাঞ্চ শেষ করে আমরা পৌঁছে গেলাম ব্রিটিশ মিউজিয়ামে। প্রায় 150 বছরের পুরনো এই দালানে আছে হাজার হাজার ঐতিহাসিক নিদর্শন। সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লাগলো তা হলো রোজেটা স্টোন। যিশুর জন্মের 196 বছর আগে এটি খোদাই করা হয়েছিল একটি পাথর। খুব একটা বড় না, এটি খুব গুরুত্বপূর্ণ কারণ এখানে প্রাচীন গ্রিক, ল্যাটিন ও মিশরীয় হায়ারোগ্লিফিক্স আছে। তাতেই মিশরীয় লেখা মানুষ পড়তে শিখল। বিকেলে পৌঁছে গেলাম ওয়েস্টমিনস্টার অ্যাবিতে। এটি পার্লামেন্ট হাউসের সামনে। আর বিগ বেন ঘড়ির টাওয়ারও দেখলাম। 1100 সালে রাজা উইলিয়াম the কনকারার এখানে প্রাসাদ করেছিল। বিগ বেনে চারিদিকে 4টি ঘড়ি আছে, প্রতিটির ব্যাস 23 ফুটেরও বেশি। ওয়েস্টমিনস্টার অ্যাবিতেই রাজা রানীদের মুকুট পরানোর অনুষ্ঠান বা করোনেশন হয়। এরপরে চলে গেলাম বিখ্যাত ট্রাফালগার স্কোয়ারে। 1820 সালে 1820-তে এটি তৈরি করা হয়েছিল। এখানে মানুষ জমায়েত করত, অনুষ্ঠান হতো, প্রতিবাদও হয় এখানে। মাঝখানে যে কলমটি দেখছেন ওটির নাম হলো নেলসন কলম। 1843 সালে 1843-তে এটা তৈরি হয়েছিল। রাত হয়ে গেল, ডিনার করতে চলে গেলাম সেই ব্রিক লেনে। গল্প বইটা হয়তো আপনারা অনেকেই পড়েছেন, মুভিও আছে একটা। দেশি খাবার, মিষ্টি এসব খেলাম। 70 দশক থেকে ভারতীয় এবং বাংলাদেশিদের আবাস, দোকানপাট এখানে। 1997 সালে এর নাম হয় বাংলা টাউন। সকাল থেকে অনেক কিছু দেখলাম, অনেক জায়গায় ঘুরলাম। লন্ডনের প্রথম দিন এভাবেই শেষ হলো। এয়ারবিএনবিতে ফিরে গেলাম। পরদিন সকালে উঠে দারুণ সব জায়গা দেখলাম।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।